O G hog D O G dog
তারপরে good. Dog মানে বলো।
dog মানে কুকুর।
হ্যাঁ, তারপরে?
Hawk
হ্যাঁ,
হুম,
H O G hawk
good,
hog মানে?
hawk মানে শুকর ছানা।
Very good.
তারপরে?
তারপরে
লগ
হ্যাঁ
এল O G log log মানে কাঠের গুঁড়ি।
হ্যাঁ হুম হুম
তারপরে তারপরে এটা পড়ো,
বাবাই বাবাই কি হবে এটা কি হবে?
বলো।
F O G fog fog মানে কুয়াশা।
Very good. তাহলে কটা ইংরেজি শিখলে ওখানে শব্দ গুনে বলো।
হুম
কয়াশ কু
হ্যাঁ, অন্ত্যেষ্ঠ আকারে আ,
পঞ্চাশ আকারে আ তালবস আকারে সা
হুম, সা, কু,
উ আ সা কু
আ, সা। এইবারে আমরা সাজির পড়া ধরবো। দেখা যাক ইংরেজি পড়াটা সাজি কিভাবে মনে রাখতে পেরেছে, দেখা যাক। বানান বলো। অক,
অ O G অক
good.
Dog,
dog D O G dog
hawk.
hawk
Hawk বানান বলো।
hawk বানান
হ কিসে হয়
হ এইচ H O G hawk
বলো? Good.
Hog মানে?
শুকর ছানা।
Log,
L L O G log
good.
log মানে?
Log মানে
log মানে কাঠের গুঁড়ো।
কাঠের গুঁড়ি।
গুঁড়ো নয়, কাঠের গুঁড়ি।
কাঠের গুঁড়ি।
Very good. তারপরে বলো ফগ।
তারপরে?
ও খেলাম।
হ্যাঁ বলো ভাই, হাতকা খেল, বলো বলো বলো।
এফ ও জি
ফগ মানে?
মানে কুয়াশা কুয়াশা কুয়াশা।
Very good.
Very good.
তাহলে এবারে আমাকে আর একবার বলে দাও, আর একবার আমাকে বলে দাও।
ধোয়া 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 ধোয়া, এই দেখো ধোয়া আসছে।
ফ কিসে হয়? ফ কিসে হয়? ফ কিসে হয়?
ফ কোনটা বলছো? ফ
ফ,
ফ কিসি?
এই যে ফক।
এফ
হ্যাঁ, আর ড,
ডি
গুড। হ, দেখি এটা বলতে পারো কি?
আরে বাবা।
Very good. এল ল,
এম।
হ্যাঁ বলেই দিয়েছিলাম আমি। ঠিক আছে।